যারা সেলাই কাজ করেন তারা দেখবেন নানান কারণে সেলাইয়ের সময় সুইয়ের আগাটা ভেঙে যায়। তো এগুলো আপনারা রিইউজ করেন না, ফেলে দেন, কারণ কাপড়টা নষ্ট হয়ে যায়। তো আজকে আমরা দেখব এটাকে কিভাবে রিইউজ করা যায়। তো একটা ফুতা নিব আর সুই নিব, নিয়ে সুইয়ের আগাটাকে এভাবে ঘষে ঘষে ধার করে নিব। তো এভাবে কিন্তু আপনারা সুইগুলোকে ধার করে আবারও ব্যবহার করতে পারবেন। তো আমি নিজেও দেখেছি, আমি প্রথম প্রথম সুইগুলা ফেলে দিতাম, তারপরে দেখলাম যে এভাবে কিন্তু রিইউজ করা যায়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে বলতে পারেন এই সামান্য সুইয়ের জন্য এত কষ্ট করার কী দরকার। আসলে দেখবেন যে একটা লেস অ্যাটাচ করতে গিয়ে দেখবেন সুইয়ের আগাটা ভেঙে যায়, বা অনেক সময় শক্ত কাপড়ে সুইয়ের আগাটা ভেঙে যায়। তো এভাবে কিন্তু অনেকগুলো সুই জমা হয়ে যায়। তো আমি কিন্তু এভাবে কাজের সময় এগুলাকে আর ধার দিই না, যখন দেখবো একসাথে অনেকগুলা জমা হয়ে গিয়েছে তখন কিন্তু আমি এগুলাকে ধার দিয়ে আবারও রিইউজ করি। তো এই টেকনিকটা আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আপনারাও আমার মতো এই টেকনিকটা ফলো করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখে শিখতে পারে। আর আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।